ঘোষপাড়া রোডের ওপর ইছাপুর চৌমাথায় পথ দুর্ঘটনা, আহত দুই, গুরুতর আহত এক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঘোষপাড়া রোডের ওপর ইছাপুর চৌমাথায় পথ দুর্ঘটনা। শ্যামনগরের দিক থেকে ব্যারাকপুরের দিকে আসার সময় হঠাৎই এক পথচারী রাস্তার মাঝে চলে আসায় একটি অটো ব্রেক কষে, তখনই উল্টে যায় অটোটি। ঘটনায় আহত হন দুইজন। ঘটনাস্থল থেকে আহত অবস্থায় দুজনকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নোয়াপাড়া থানার পুলিশ এবং আতপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক। ঘটনা নিয়ে বলতে গিয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
হয়েছিল কি, ব্যারাকপুর দিকে অটোটা যাচ্ছিল, ওইখান থেকে রাস্তা ক্রস করতে গিয়ে সামনে ব্রাহ্মণবাড়ি একটা ছেলে অটোটা ব্রেক মারে, মারতেই পাল্টি খায়, পাল্টি খেলেই ওই ছেলেটা গাড়ে পড়ে যায়। ওর সিরিয়াস কন্ডিশন। অটোর মধ্যে ছিল যারা পাঁচজন, তাদের মধ্যে একজন হাত ভেঙে গেছে, তিনটে ভদ্রমহিলা ছিল, তার বুকে লেগেছে। বীরেন বসে আমি রেস্কিউ করে বীরেন বসে পাঠিয়ে দিয়েছি। পুলিশ এখন এসে পৌঁছেছে।
অটোটা কোন দিক থেকে কোন দিকে?
অটোটা যাচ্ছিল ব্যারাকপুরের দিকে।
আর এইটা বাদামতলা গলি দিয়ে?
এটা চৌমাথা রাস্তা ক্রস করছিল।
বাইক দিয়ে?
বুঝলেন?
বাইক দিয়ে?
না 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 না, হেঁটেই, ওয়ার্কিং। এই হচ্ছে ব্যাপার।
বাঁদিকে, ডান দিকে।
দুঃখিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।